Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একটু টিফিনও করে নিলাম। আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও উঠে গেছে, ওর জন্য একটু খাবার বসিয়েছি। আজকে ডাল সিদ্ধ, ভাত সিদ্ধ, আর আজকে ওকে একটু চিকেন দেব। জাস্ট এই ছোট ছোট দু পিস মানে সলিড টুকরো নিয়েছি, ওটাকে সিদ্ধ বসিয়েছি। তো তারপর ডাল ভাতের সাথে পেস্ট করে ওকে আজকে দেব। আর চিকেনটা একদম আজকে ফার্স্ট টাইম দিচ্ছি, ফিশ দিয়েছি, তারপর এগটা এখনও দেওয়া হয়নি, তো আজকে একটু চিকেনটা দেব। তো তোমরা দেখতে থাকো আজকে পুরো দিন কি করছি। এইদিকে রান্নাটা হতে হতে আমি এখন বিছানাটা গুছিয়ে নেব, এখন প্রায় এগারোটা বেজে গেছে। তো ঝটপট সেরে নিই, তারপর ক্রিয়াংশিকাকে খাইয়ে স্নান টান করিয়ে দেবো। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এই দেখো তোমাদের ক্রিয়াংশিকাকে স্নান টান করিয়ে দিলাম, খাইয়ে দিয়েছি, খাইয়ে স্নান করিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখতেই পেলে যে টিভির সাইডগুলি মুছেছি, তো মুছে আমিও ঝটপট স্নান সেরে আসলাম। আর এখন ভাত খাইনি, আর ভাত খেতেও একটু ইচ্ছে হচ্ছে না, একটু শরবত খেয়েছি। আর কেন জানি না ভাত খেতে ইচ্ছে হচ্ছে না। এর মধ্যে আমাদের এখানে নেই কারেন্ট, এখন ইনভার্টার দিয়ে চলছে, কিন্তু কারেন্ট নেই। তো যাই হোক, এখন আর খাবো না, দুপুরে খাবো। আজকে দুপুরে বিরিয়ানি হবে আর চিকেন হবে, চিকেন কষা হবে। তো মামনি রান্না করছে। তো ক্রিয়াংশিকাকেও খাইয়ে স্নান টান করিয়ে দিলাম, এখন ওর ঘুম এসেছে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর একবারে দুপুরেই ভাত খাবো, এখন আর খাবো না। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর দেখতে থাকো আজকে পুরো দিন কী করছি, আশা করছি ভালো লাগবে। ঘুম এসে গেছে দেখো মা। তো ঠিক আছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার পরে কথা বলছি। তো দেখো খাওয়া দাওয়া করার পর ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দিলাম, তো একটু শুয়েছিলাম, এখন প্রায় পাঁচটার মতো বাজে। তো এখন আমরা একটু বের হব, আমি, ক্রিয়াংশিকা আর ক্রিয়াংশিকার পাপা। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ঝটপট রেডি হয়ে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি।
তো এখানে দেখো আমি আর ক্রিয়াংশিকা তো একদম রেডি হয়ে গেছি। এখানে ক্রিয়াংশিকার পাপাও রেডি হচ্ছে। আর ক্রিয়াংশিকা কীরকমভাবে পাপার দিকে তাকিয়ে দেখছে, আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। একদম ক্রিয়াংশিকাকে নতুন একটা ড্রেস পরিয়ে দিলাম, আর আমিও একটা নেভি ব্লু কালারের কুর্তি পরে নিলাম, এটাও একদম নতুন, মনে হয় এক দুদিন পরা হয়েছে। তো এখন আমরা বের হব রেডি হয়ে।
তো এই দেখো একদম রেডি হয়ে গেছি আমি, ক্রিয়াংশিকা আর ক্রিয়াংশিকার পাপা। একটু ঠাকুর মন্দিরে যাব। কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ক্রিয়াংশিকাকেও একদম নতুন একটা ড্রেস পরিয়ে দিলাম, আমিও পরে নিলাম একটা নেভি ব্লু কালারের কুর্তি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর ক্রিয়াংশিকার পাপা বের হয়েছে, ও বাইকটা বের করছে, তো এখন ঝটপট যাই আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই পাশে থেকো, দেখতে থেকো। মাম্মা বলে বেরো যাচ্ছি, বেরো। ও যে দেখেছে ওর পাপা চলে গেছে, তার জন্য বারবার মানে ঘুরে ঘুরে দেখছে যে পাপা কোথায়, পাপা কোথায়। তো ঠিক আছে আমরা যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো বের হয়েছিলাম ঠাকুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বাড়ি থেকে বের হওয়ার পরই যা প্রচণ্ড হাওয়া, হয়তো বৃষ্টি আসবে, তো যার জন্য যাইনি। এখন আমাদের নাগেরজলাতেই আছে মানে কেএফসি, তো ওইখানেই এখন আছি, নিয়ে টিয়ে বাড়িতে চলে যাব। আর যা প্রচণ্ড বাতাস, একদম বাইকই চালানো যাচ্ছে না, আর অনেক ধুলো, তো এত রিক্সে ক্রিয়াংশিকাকে নিয়ে যাব না। তো এখন আছি কেএফসিতে, হ্যাঁ, তো এখন নিয়ে বাড়িতে চলে যাব। মানে প্রচণ্ড বাইরে হাওয়া, হয়তো বৃষ্টি আসবে, তো কারেন্টও নেই, মানে ভীষণ অবস্থা। যাক হয়তো একটু বৃষ্টি আসবে এতদিন পরে। তো এখন আর যাবো না কোথাও, এখান থেকে কেএফসি নিয়ে তারপর বাড়িতে চলে যাবো। একদম আমাদের নাগেরজলাতেই কেএফসি, মানে বের হওয়ার সাথে সাথে এত বাতাস, এত তুফান, মানে কি বলবো। তো যাই হোক চলে যাবো বাড়িতে, তোমাদের সাথে পরে কথা বলবো।
তো দেখো চলে আসলাম কেএফসির মধ্যে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম তো ঠাকুর মন্দিরে যাব, কিন্তু বৃষ্টির জন্য আর যাওয়া হয়নি। তো কেএফসিতে আসলাম, দেখো বাইরে প্রচণ্ড বাতাস আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে যাক ফাইনালি আমাদের ত্রিপুরা আগরতলাতে বৃষ্টি হলো, না হলে তো আমাদের এখানে বৃষ্টিই হচ্ছিল না, যা প্রচণ্ড গরম ছিল। আর এদিকে দেখো ক্রিয়াংশিকার পাপা অর্ডার করছিল, আর আমি আর ক্রিয়াংশিকা দাঁড়িয়েছিলাম, কয়েকটা রিলস বানালাম, ফটো তুললাম। আর তোমাদের ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি, মানে কীরকমভাবে এইদিক ওইদিক তাকিয়ে দেখছে, দেখো ও তো ভীষণ খুশি। আর মাঝে মধ্যে কী হয়েছে, এক দুবার কারেন্ট গেছে, আর কারেন্ট যখন যায় তখন তো ক্রিয়াংশিকা ভীষণ ভয় পায়, ও অন্ধকারে থাকতেই পারে না। তো দেখো কীরকমভাবে এদিক ওইদিক তাকিয়ে দেখছে, সব কিছু দেখছে ও। এই দেখো এখন চলে গেল পাপার কোলে গিয়ে, তো ও ভাবছে এটার মধ্যে বসবে, পাপা কি বলছে ওরা কি বলছে তাও শুনছে। তো এখানে ক্রিয়াংশিকার পাপা অর্ডার দিচ্ছিল, এখানে একটা বার্গার নেওয়া হয়েছে আর chicken leg piece, chicken wings নেওয়া হলো। তো এই দেখো ক্রিয়াংশিকা কীরকমভাবে তাকিয়ে দেখছে, আর তোমাদের ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি। তো যাই হোক আমরা অর্ডার দিয়ে দিলাম, আমাদের অর্ডার চলেও আসলো। যদি পাঁচ মিনিট আগে আসতো হয়তো আমরা চলে যেতে পারতাম বাড়িতে, বা বৃষ্টিটা যদি পাঁচ মিনিট পরে আসতো। তো জাস্ট পাঁচ মিনিটের জন্য আমরা আটকিয়ে পড়লাম বৃষ্টির মধ্যে।
তো যাই হোক, বাড়ির কাছেই আসছি, বসে আছি। আর দেখো কি জোরে বৃষ্টি, কি জোরে বাতাস, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। যাক ভালোই হয়েছে, সবাই একটু ঠান্ডা হলো, না হলে তো যা গরম মানে ছিল, মানে কি বলবো, তোমরা তো হয়তো ব্লগে দেখেছো প্রচণ্ড গরম ছিল। তো দেখো কীরকমভাবে বাজ পড়ছে আর বৃষ্টি, আর দেখতে দেখতে দেখো সাইকেলটাও পড়ে গেল, মানে প্রচণ্ড বাতাস ছিল। তো যাই হোক, আমরা বসে মানে ভেতরে অপেক্ষা করছিলাম যে কখন বৃষ্টি কমবে, কখন আমরা বাড়িতে যাব, তো সেটারই অপেক্ষা করছিলাম। আর এদিকে তো তোমাদের Kriyanshika যা দুষ্টুমি করছে দেখো, মানে পাপার কোলে বসে, মানে ও শুধু আমার কোলে আসতে চাইছে যাতে আমি কুলে নিয়ে ওকে একটু হাঁটি, ও তো একদমই বসতে চায় না। তো এই দেখো কীরকম করছে, আর যাকে দেখছে তাকেই ডাক দিচ্ছে, হাসছে, মানে কথা বলতে চাইছে। তো এই দেখো সবাইকে ও ঘুরে ঘুরে দেখছে। আর ওর পাপা এখানে মোবাইল দেখছিল, ও মানে কি বলবো ভীষণ দুষ্টু করছিল, আর সবার দিকে তাকাচ্ছে ঘুরে ঘুরে। তো দেখো কীরকম করছে। তো যাই হোক, অনেকটা টাইমে আমরা অপেক্ষা করেছি, প্রায় এক দেড় ঘন্টার মতো। আর তার মধ্যে ক্রিয়ানশিকাকেও একটু খাইয়ে দিয়েছিলাম, ওর দুধ নিয়ে গিয়েছিলাম ব্যাগে করে, বোতলে করে। তো এই দেখো তোমাদের ক্রিয়ানশিকার দুষ্টুমি, ও মানে একটু চুপ করে বসবে না, ও একবার মোবাইল ধরবে, একবার পাপার হেলমেট ধরবে, মানে শুধু দুষ্টুমি ওর মানে কন্টিনিউ চলেই যাচ্ছে, আর বারবার এদিক ওদিক তাকাচ্ছে। ভীষণ খুশি হয়েছে বেরো করতে বের হয়ে। তো যাই হোক, অনেক জায়গাতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারিনি। তো যাক, অন্য কোনো দিন যাব। আর এখানে দেখো চিকেন মানে পপকর্ন যে আছে ওইগুলি অর্ডার করা হয়েছে।
খাওয়া
তো ক্রিয়ানশিকার পাপা বলছে যে শুধু শুধু বসে থেকে কি করব, ভালোও লাগছে না, তো কিছু একটা অর্ডার করি, খেয়ে নিই।
খাবো মা, একটা খাবে। তো দেখো বসেই আছি, অপেক্ষা করছি, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, আর যেতে যেতে ভিজে যাব। যদি আমরা দুজন হতাম তাহলেও চলে যেতাম, কিন্তু ক্রিয়ানশিকাকে নিয়ে তো একটুও বৃষ্টি ভেজা যাবে না, তো যার জন্য বসে আছি। মানে অর্ডার দিয়ে আমরা অর্ডারও চলে এসেছে, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি নেমে গেল, যার জন্য আটকিয়ে পড়লাম। তো যাই হোক, এখন বসে আছি, দেখি বৃষ্টিটা একটু কমুক, তারপর যাবো বাড়িতে। এই দেখো, এই দেখো, এই দেখো মাম্মা, মাম্মা।
এদিকে দেখো তোমাদের ক্রিয়ানশিকার দুষ্টামি, সেই দুষ্টুমি করেই যাচ্ছে। ও তো একটা জায়গাতেও চুপ করে বসবে না। আর মানে ও আর কত বসে থাকবে, প্রায় দেড় ঘন্টার মতো আমরা বসেছিলাম। আর এই দেখো উপর দিকে কে যাচ্ছে না যাচ্ছে, কে আসছে, ও কীরকমভাবে তাকিয়ে দেখছে আর ভীষণই খুশি হচ্ছে। আর যেই সামনে দিয়ে যায় ওকেই ডাকছে। দেখো কীরকমভাবে একদম ঘাড় তুলে তাকিয়ে আছে যে উপর দিয়ে ওরা কোথায় গেল। আর দেখো কীরকম করছে, মুখের এক্সপ্রেশনটা দেখো ওর, মানে প্রচণ্ড দুষ্টু বুড়ি হয়েছে।
তো দেখো বৃষ্টি তো কমেনি, জাস্ট একটু কমেছে। তো এখন আমি আর Kriyanshika টমটম দিয়ে চলে যাবো। একটা টমটম দাঁড় করিয়েছি, আর ক্রিয়ানশিকার পাপা বাইকে আসছে। তো তোমরা দেখতে থাকো, বাড়িতে যাই, গিয়ে কথা বলছি।
তো দেখো চলে আসলাম বাড়িতে, মানে একদম নাগের জলাই তো আমাদের কেএফসি, তো ওইখান থেকে একটা টমটম নিয়ে বাড়ির একদম সামনে চলে আসলাম। আর ক্রিয়াঞ্চিকার পাপা আসলো বাইকে, কারণ অল্প অল্প বৃষ্টি পড়ছিল এই গুড়ি গুড়ি, আর একদম কারেন্ট ছিল না, রাস্তা অন্ধকার ছিল। তো ভেবেছিলাম একটু ঠাকুর মন্দিরে যাব, যাই হোক যাওয়া হলো না বৃষ্টির জন্য। ঠিক আছে, অন্য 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 কোনো দিন যাব। তো এখন যাই, কেএফসি থেকে খাবার টাবার নিয়ে এসেছে, আমরা সবাই মিলে খেয়ে নিই। ক্রিয়াঞ্চিকাকেও ফ্রেশ করিয়ে দেবো, আমিও হাত মুখ ধুয়ে নেব, তোমাদের সাথে পরে কথা বলছি। আর এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, আমরা সাতটার সময় বের হয়েছিলাম, সেই দেড় ঘন্টা কেএফসিতে বসে রয়েছি, মানে এত বৃষ্টি। ফাইনালি যাক বৃষ্টি হয়েছে, মানে সবাই একটু মানে একটু আরাম পাবে, এটা সেটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো পার্সেল নিয়ে চলে আসলাম। এখানে চিকেন লেগ পিস ছিল, তারপর চিকেন উইংস ছিল, বার্গার ছিল একটি। হ্যাঁ, তো বাড়িতে নিয়ে আসলাম। আর এখানে দেখো তোমাদের ক্রিয়াংশিকা ধরার জন্য কি করছে।
তো বাইরে তো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, হয়তো তোমরা দেখে বুঝতে পারছো। এখন প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। তো বৃষ্টিটা জাস্ট কমেছিল একটু, এখন আবার নামলো। তো ভালোই লাগে, অনেকদিন পরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মানে অনেকদিন পরে কি বৃষ্টি তো হয়ইনি। তো যাক সবাই একটু আরাম পাবে। তো সেটাই একটু ঠান্ডা হয়েছে। আর মানে খুব অবস্থা খারাপ ছিল গরমে সববারই, তো সবাই ভীষণ হয়তো খুশি হয়েছে। তো এখনও বৃষ্টি পড়ছে, আর আমার তো ভীষণ ভালো লাগে। মানে আগে কি হতো, বৃষ্টি নামলেই আমি বাইরে চলে যেতাম বৃষ্টিতে ভেজার জন্য, ভীষণ ভালো লাগতো। কিন্তু এখন আর সেটা হয় না, আর এখন করিও না, যেহেতু তো যেহেতু ক্রিয়াংশিকা আছে এখনও ছোট, আমার জ্বর উঠলে ওরও ঠান্ডা লাগবে, তো যার জন্য এখন আর ভেজা হয় না, কিন্তু ভালো লাগে মোটামুটি। তো যাই হোক, এখন ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দেই, আমরাও একটু রেস্ট করবো, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো তোমরা তো দেখতেই পেলে আজকে পুরো দিনের ব্লগ, পুরো দিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, তোমরা তো সবটাই দেখতে পেলে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো কিছুক্ষণ আগে আমরা ভাত টাত খেয়ে নিলাম, এখন প্রায় বারোটার মতো বেজে গেছে। আর ক্রিয়াংশিকাকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমরাও ভাত খেয়ে নিয়েছি, এখন আমরাও শুয়ে পড়বো। তো তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।